অন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় কৃষকদের বিনামূল্যে সার কীটনাশক দিতেই হবে ক্ষতিগ্রস্ত কৃষকদের বিনামূল্যে কীটনাশক সার দিতেই হবে চলছে গ্রস্ত ব্যবসায়ীদের আর্থিক সাহায্য প্রদান করতে হবে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের আর্থিক সাহায্য প্রদান করতে হবে এই এই রাজ্য পদার্থের দলবা জীবন দত হবে এই বান্দায় গতিগ্রস্ত পরিবারকে সরকারি সহায়তা অত্যন্ত জরুরি কিছু বিষয় নিয়ে আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি গত চার দশকের মধ্যে এই ধরনের বন্যা পরিস্থিতি ত্রিপুরা রাজ্যের মধ্যে ঘটেনি গত উনিশে আগস্ট থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত এক সপ্তাহে ব্যাপী ভারী বর্ষায় বন্যায় প্লাবিত হয়ে গেছে গোটা ত্রিপুরা রাজ্য প্রায় প্রাথমিকভাবে ত্রিপুরা সরকার যা বলেছেন আটটা জেলায় এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন আমাদের রাজ্যে আটটাই জেলা আছে প্রতিটা জেলায় আক্রান্ত হয়েছেন সতেরো লক্ষের উপরে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে ছোট্ট ত্রিপুরা লাখ মানুষ তার মধ্যে সতেরো থেকে আঠারো লাখ মানুষ এ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রাথমিক হিসাবে সরকারিভাবে বলেছেন পনেরো হাজার কোটি টাকা লোকসান হয়েছে ক্ষতি হয়েছে এই বন্যায় ত্রিপুরা রাজ্যে এই পরিস্থিতিতে সবচেয়ে বড় কাজ হচ্ছে সকলে মিলে সরকার সরকারি রাজনৈতিক দল সরকার পক্ষে বিরোধী পক্ষ সমস্ত অংশের জনগণ এই অন্যার্থ মানুষের পাশে দাঁড়ানো আমরা দেখেছি এই ক্ষেত্রে সর্বদলীয় মিটিং এর মধ্যে সমস্ত রাজনৈতিক দল আমাদের পার্টি সিপিআইএম তারা অংশগ্রহণ করেছে এবং সমস্ত রকমের সহযোগিতা করার জন্যে সরকারের পাশে থেকে বন্যার্থ মানুষকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছেন সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছেন বিধানসভার অধিবেশন এই বিধানসভা অধিবেশনের মধ্যে আমাদের বিরোধী দল নেতা বিধায়করা নির্দিষ্ট ভাবে এই বন্যার ইস্যুতে এইসব বিধানসভায় উত্থাপন করে সমস্ত এই বন্যার্থ মানুষকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য তাদের সুনির্দিষ্ট দাবি সনদ তুলে ধরেছেন এই দাবি সনদের মধ্যে প্রধান দাবি হচ্ছে এই সময়ে ত্রিপুরার এই বন্যায় ক্ষতিগ্রস্ত যে হয়েছে বিপর্যয় হয়েছে এই বিপর্যয়কে জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করতে হবে জাতীয় বিপর্যয় ঘোষণা করার পরেই জাতীয় স্তরের সমস্ত গুরুত্বপূর্ণ এই গুরুত্ব দিয়ে এই বিষয়গুলিকে মোকাবেলা করার জন্য কেন্দ্রীয় সরকার এগিয়ে আসতে পারেন বরাবর করা এই অবস্থা তুলে ধরে রাজ্য সরকারের কাছে বিধানসভাতে বারবার আমাদের দল অন্যান্য রাজনৈতিক দল তারাও দাবি করছেন যে জাতীয় বিপর্যয় ঘোষণা করা হোক কিন্তু ত্রিপুরা সরকার কি উদ্দেশ্যে কার স্বার্থে এই দাবি এখনো করছেন না কেন্দ্রে তাদের সরকার রাজ্যে তাদের সরকার জাতীয় বিপর্যয় ঘোষণা করলে এই অবস্থা মোকাবেলা করার জন্য অনেক বেশি সহ হতে পারে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যেখানে আক্রান্ত গোটা রাজ্যে যেখানে আক্রান্ত কি অসুবিধা কেন এই অবস্থা এই রাজ্য সরকারের বিজেপি দলের সদ ইচ্ছা আছে কিনা এই বন্যার্থ মানুষকে রক্ষা করার জন্য এই প্রশ্ন আজকে এসে হাজির হয়েছে